আসসালামু আলাইকুম দর্শক, আমার এই শেডটা নির্মাণ প্রায় শেষের দিকে, আপনারা দেখতে পারতেছেন। এই শেডটা নির্মাণ করতে মোট কত টাকা খরচ হয়েছে তার পূর্ণাঙ্গ বিস্তারিত আমি আপনাদের কাছে তুলে ধরব। তো আমার যদিও এখনও সম্পূর্ণ হয় নাই, তারপরও আমি আপনাদেরকে বলতেছি যে এটুক পর্যন্ত মোটামুটি কত টাকা খরচ হয়েছে তার একটা আনুমানিক হিসাব আমি আপনাদেরকে দিতেছি। যে এখানে আমার চোদ্দো পিস খুঁটি লাগছে, চোদ্দো পিস খুঁটি প্রতি পিস ছয়শো টাকা করে মোট আট হাজার ছয়শো টাকার খুঁটি লাগছে। তারপর এখানে আট কেবি বাটাম প্রয়োজন হয়েছে, আট কেবি বাটাম প্রতি কেবি সাতশো টাকা করে পাঁচ হাজার ছয়শো টাকার বাটাম প্রয়োজন হয়েছে। আর বাঁশ ক্রয় করছি মোট পঁচিশ পিস, এই পঁচিশ পিস বাটাম দুশো দশ টাকা করে পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা খরচ হয়েছে। আর তার কাটা আবিজাবি মিলে এক হাজার টাকার আনা হয়েছে। আর এই টোটালি বিশ হাজার চারশো পঞ্চাশ টাকা খরচ হয়েছে এই পর্যন্ত। আর বাকিটা পরবর্তীতে জানানো হবে সম্পূর্ণ ঘরটা তৈরি করতে কত টাকা খরচ হয়, কীভাবে করা হয়, এগুলি আমি বিস্তারিত আপনাদেরকে তুলে ধরবো ইনশাআল্লাহ।